আমরা যেগুলো ভাবি সেগুলো আসলে সত্যি না। আমি তোমাদের সেগুলো বলতেছি, সেগুলো আসলে সত্যি না। আমরা যেগুলো ভাবি সেগুলো আসলে সত্যি না। এক নাম্বার হলো চাঁদ হলো ডার্ক সাইড, চাঁদ হলো চাঁদ হলো ব্ল্যাক সাইড মানে ডার্ক। আমরা যেই অপর সাইডটা দেখো সেটা ডার্ক সাইড, আলোকিত নয়, এটা আসলে মিথ্যা কথা। আমরা যেই সাইডটা দেখি সেটা হলো, সেটা আমরা দেখতে ওই সেই অপর সাইডটা দেখতে পারি না, যেখানে এটা ডার্ক ভাবি, সেটার একটা আলোকিত ছবি আছে। আপনি যদি এটা সার্চ গুগলে সার্চ দেন তাহলেই দেখতে পারবেন। দুই নাম্বার হলো দুই নাম্বার হলো পৃথিবী ও বুধ মুদ সব সূর্যের চারিদিকে ঘোরে। এটা একটা মিথ্যা কথা। পৃথিবী সব সূর্যের চারিদিকে ঘোরে না, একটা সেন্টারের চারিদিকে ঘোরে বা ভরকেন্দ্রের চারিদিকে ঘোরে, সেটার নাম হলো ব্যারি সেন্টার। এই ব্যারি সেন্টার নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে কমেন্ট করে জানান। তিন নাম্বার হলো সূর্য একটা আগুনের গোলা। এটা অনেকেই ভাবেন সূর্য একটা আগুনের গোলা, এটা আপনারা অনেকেই ভাবেন। তো এটা আপনি যারা ভাবেন এটা দ্রুত উড়ায় ফেলেন, কেন সূর্য আগুনের গোলা না। সূর্যের স্পেসটা স্পেসটা সাউন্ড ট্রাভেল, স্পেসে তো কোনো অক্সিজেন নাই, কেন স্পেসে অক্সিজেন না থাকলে সূর্যটা কিভাবে আগুনের গোলা হবে? মানে সূর্যের নিউক্লিয়ার ফিশনের জন্যই তো আগুনের গোলা মনে হয়। চার নাম্বার চার নাম্বার হলো যদি আমরা স্পেস মিশন অ্যাস্টেরয়েড বেল্ট বা কুইপার বেল্টে যখন অ্যাস্টেরয়েড স্পেস মিশন তখন করে, অ্যাস্টেরয়েড বেল্ট ও কুইপার বেল্ট দিয়ে যখন স্পেস মিশন করে তখন এমনভাবে যায় এটা অ্যাস্টেরয়েড যে জায়গায় যেতেই থাকে, ভয়ে যায়। তা আসলে এটা না, এটা একশো কোটির মধ্যে একবার বা তার থেকেও কম। কারণ যদি এটা যদি একটা অ্যাস্টেরয়েড থেকে আরেকটা অ্যাস্টেরয়েড প্রায় ওয়ান গিগামিটার বা এক মিলিয়ন কিলোমিটার দূরে থাকে, এজন্য তো হওয়ার চান্সটা খুবই কম। পাঁচ নাম্বার হলো স্পেসে স্পেসে সাউন্ড ট্রাভেল করতে পারে না। এটা আপনারা অনেকেই বলবেন স্পেসে সাউন্ড ট্রাভেল করতে পারে না, এটা একটা মিথ্যা কথা। আমি তোমাদের বলতেছি, আমরা যে কথাটা আপনি ভিডিও ইউটিউব থেকে দেখে আপনারা যে কথাটা শুনতে পাচ্ছেন, মোবাইলে এখান থেকে স্পিকারে বেড়ে বাতাসের মাধ্যমে আপনার কানে যাচ্ছে। স্পেসে তো সেটা সম্ভব না, স্পেসে তো বাতাসই নাই, বায়ুর মাধ্যমই তো নাই। এটা আসলে মিথ্যা কথা। ব্ল্যাক হোলের ওই মাঝের সেখানে এখানে বাতাস সাউন্ডটা ট্রাভেল করতে পারে, বায়ু কাতা কাতায় কাতায় সাউন্ড এখানে আসে, বায়ু কাতায় কাতায় সাউন্ড আসে। তাহলে তাহলে এই যেগুলো আমরা ভাবি সেগুলো মিথ্যা কথা বা ভুল কিছু, সেটা নিয়ে আজকে ভিডিওতে এই পর্যন্তই। পরে আবার দেখা হবে, পরে আবার দেখা হবে, আগামী পর্বে আবার দেখা হবে।